আছে কোনো এই যে রাজনৈতিক দল প্রকাশ পাচ্ছে, হল রাজনীতি কি আসলে দরকার আছে?
তাহলে রাজনীতি কোথায় করতে চান? ধরেন এই ব্যাপারটা কি এরকম যে সেটা কোথায়?
ক্যাম্পাসের মধ্যে হতে পারে।
তাহলে ফ্যাকাল্টি বেসড।
বাংলাদেশের যেমন ছাত্রদল বা
ছাত্রদলের কর্মী আছে কত? 500-600, আমি জানি না, মানে আমার আন্দাজ, বা আরো বেশি কম হইতে পারে। তো 500 মানুষ আপনি এক কমিটি দিয়ে কেমনে ম্যানেজ করবেন? আপনার অর্গানোগ্রাম লাগবে না? মানে আপনার যদি ধরেন আপনার একটা সংগঠন করে 1000 লোক, ধরেন কথার কথা, এবার ধরেন আমাদের সংগঠন অপেক্ষাকৃত ছোট, এই জন্য আমাদের কয়েকটা জায়গায় মানে একটা হল কমিটি আছে, দুইটা ফ্যাকাল্টি কমিটি আছে। আমার সংগঠন বড় হলে ওটা সাইজে আরো বড় হবে। এইটা তো আপনার কাজগুলি তো হল ভিত্তিক হওয়া উচিত। মানে আপনি হলের যেই কি বলবো এটাকে, হলের খাবারের মান নিয়ে কাজ করার কথা। মানে আমাদের এখানে ছাত্র রাজনীতি থেকে আমাদের শেখ হাসিনা এত দূরে সরাই দিছে যে আমরা ছাত্র রাজনীতি কি এটাই ভুলে গেছি। দেখেন, যারা ছাত্র রাজনীতির পক্ষে অনলাইনে যুক্তি দিচ্ছেন তারাও কি বিশ্রী বিশ্রী যুক্তি দিচ্ছেন। তারা বলছেন ছাত্র রাজনীতি থাকার কারণে হচ্ছে শিবির, ছাত্রদল এরা।